আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের আপডেট নিয়ে। তো আমি আজকের এই ভিডিওতে এএসআই পদের ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো আপনারা যারা এএসআই পদে আবেদন করবেন তাদের এই ছয়টি বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real Job News All B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমমান পাস থাকতে হবে। আপনারা এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে বিশেষ নোট, এখানে সর্বোচ্চ সুযোগ আপনারা দেখতে পাচ্ছেন এইচএসসি পাস করে এএসআই পদে আবেদন করা যাবে। তো এটা সবচেয়ে বড় সুযোগ, এই প্রথমবার এএসআই পদে সরাসরি নিয়োগের সুযোগ হচ্ছে। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এখানে যারা আবেদন করতে পারবেন তারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন যখন সার্কুলারটি প্রকাশ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত সুবিধা, কারিগরি শিক্ষা ডিপ্লোমাদের বিশেষ বিবেচনা। সো আপনারা যারা কারিগরি থেকে ডিপ্লোমা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স সীমা, যে আপনারা এখানে কত বছর হলে আবেদন করতে পারবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থীদের জন্য, যারা সাধারণ প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের উনিশ থেকে সাতাশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং যারা মুক্তিযোদ্ধার কোঠায় আবেদন করবেন তাদের উনিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, এবং যারা প্রতিবন্ধী আছেন বা অন্যান্য কোঠা আছেন তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত বয়স থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে শারীরিক যোগ্যতা, যেসব যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, যেমন পুরুষদের জন্য উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং মহিলাদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে। এবং এখানে বলেছেন বুকের মাপ পুরুষদের জন্য সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি, ওজন বলেছেন উচ্চতা অনুযায়ী, হুম যার যত উচ্চতা সে অনুযায়ী ওজন নির্ধারণ করা হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফি, এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো সাধারণ প্রার্থীদের জন্য ছয়শো টাকা এবং যারা মুক্তিযোদ্ধা কোঠা থেকে আবেদন করবেন তাদের তিনশো টাকা এবং এবং প্রতিবন্ধী অন্যান্য কোঠাদের জন্য প্রয়োজন তিনশো টাকা। তো আবেদন করতে আপনাদের এত টাকা প্রয়োজন হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে শারীরিক পরীক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ওজন মাপা এবং দৌড় পরীক্ষা, এখানে ষোলোশো মিটারের একটি দৌড় হবে, আট মিনিটে আপনাদের ষোলোশো মিটার দৌড় অতিক্রম করতে হবে। দীর্ঘ লাফ পুরুষদের ক্ষেত্রে বারো ফুট এবং মহিলাদের ক্ষেত্রে নয় ফুট হবে এবং উচ্চ লাফ হবে পুরুষদের চার ফুট এবং মহিলাদের তিন ফুট হবে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা, আপনাদের যেভাবে পরীক্ষা হবে এখানে অবশ্যই লিখিত পরীক্ষা হবে।
পর্যায়ক্রমে। যেমন এমসিকিউ পরীক্ষা একশো নম্বরে হবে, একশোটি প্রশ্ন থাকবে এবং বাংলায় পঁচিশ নম্বর থাকবে, ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে, গণিতে পঁচিশ নম্বর থাকবে, সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর থাকবে। সময় থাকবে এক ঘন্টা ত্রিশ মিনিট। সো এক ঘন্টা ত্রিশ মিনিটে আপনাদের একশোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই ছয়টি বিষয় আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। সো এই ছয়টি বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করলাম। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কোন জেলা থেকে আবেদন করতে চান এবং আমি এরপরে আপডেট জানানোর চেষ্টা করব কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। তো এই আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সময় মতো প্রতিদিনের আপডেট খবর আপনাদের কাছে পৌঁছে দিব।